এই যে মার্কেটে এই পার্স ব্যাগটার দাম হলো ভাই 2650 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
পাওয়া যাবে
আমি কত দিব পাইকারি বলেন ভাই?
আপনার কাছে অবশ্যই কম পাবে ভাই, মানুষ কম পাওয়ার জন্য এই চিপ রেটে আসে, অর্ধেক রেটে আসে ভাই।
কত কত ভাই? অর্ধেক কত? 1200।
হ্যাঁ, 1300 আছে।
2600 হলে কত? 1350। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার লেগা, 1200 টাকায় দিয়ে দিব।
কত দেবেন বলেন?
মার্কেটে সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ। এই ব্যাগটা 2650 টাকা পাইকারি। এই ব্যাগটা চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা পাইকারি।
1200।
Original China fitting, China material, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, আর সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা পেতে হলে এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করেন, যাতে অন্যান্য ব্যবসায়ী বেড়ে আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে পায়।
এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এগুলো ভাই মার্কেটে পাইকারি আছে ভাই 1300 টাকার অনেক উপরে পাইকারি।
আচ্ছা,
এই ব্যাগগুলো পাইকারি পেয়ে যাবে মাত্র 800 টাকা পাইকারি।
800 টাকা পাইকারি।
জি ভাই, এই দেখতেছেন মার্কেটে 1000 টাকার অনেক উপরে, 1200 টাকার উপরে পাইকারি।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবে আমাদের কাছে পাইকারি মাত্র 650 টাকা পাইকারি, ডলার ডলার 650 টাকা।
ডলার ডলার। আচ্ছা,
এই দেখতেছেন এই যে ব্যাগগুলো পেয়ে যাবে 800 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
800 টাকার ভিতরে পেয়ে যাবে।
তারপর এই যে ব্যাগটা দেখতেছেন চারটা তিনটা কালার, অনেক চমৎকার। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 1400 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই যে এই মডেলটা আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকা পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা, 700 টাকা।
অনলি মাত্র 700 টাকা পাইকারিতে দিয়ে দিব। তারপরে এই যে একটা ব্যাগ দেখতেছেন অল সাইডে পাথর কাজ করা এবং ভিতরে লং বেল্টটা দেওয়া আছে। এই ব্যাগগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র 700 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
সামনে বিয়ের সিজন তো এগুলো ভালো চলবে।
জি, তারপরে এই যে দেখতেছেন এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে পাইকারি 1200 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই ব্যাগটা ধরে দেখেন, এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারিতে পেয়ে যাবে।
700 টাকা পেয়ে যাবেন। ওকে।
তারপরে এই যে একটা মডেল দেখতেছেন, এই কিউট কিউট ব্যাগগুলো মার্কেটে 1050 টাকা পাইকারি।
আর এই কিউট কিউট ব্যাগ, এই ব্যাগগুলো ভাই কিউট কিউট।
এই কিউট কিউট ব্যাগগুলো পাইকারি দিয়ে দিব মাত্র 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা।
650, মার্কেটে 1050, আর আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 650 টাকা।
আচ্ছা,
লং বেল্টটা ভিতরে দেওয়া আছে, অনেক চমৎকার।
ওকে। চিপ রেটে আসেন, কমে ব্যাগ কিনেন, সবকিছু পেয়ে যাবেন কম দামে।
জি জি, তারপরে এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, এগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা। এই যে মার্কেটে 1000 টাকার উপরে আমাদের কাছে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে এই ছোট ছোট ব্যাগগুলো পেয়ে যাবে।
ঠিক আছে,
তারপরে এখানে দেখতেছেন এই ব্যাগগুলো কিন্তু 1700 টাকা, 1600 টাকা পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে 800 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই যে ব্যাগগুলো কিন্তু 800 টাকা, 700 টাকার ভিতরে কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
বাসা
তারপর দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু 700 টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ছোট ছোট ব্যাগগুলো কিন্তু 600 700 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর এমকে ব্র্যান্ডের সব চায়না এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবে।
সব চায়না, চায়না ব্যাগ। ওকে, এরকম অনেক আছে স্কুল ব্যাগ।
তারপরে দেখেন এখানে কিন্তু আর একটা মডেল আছে, এই মডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে।
ওকে ভাই,
তো আর আমাদের এখানে দেখেন এই যে একটা মাল, এই মালগুলো কিন্তু 700 টাকা প্রাইসে কিন্তু দিয়ে দিবে, এই যেগুলো 700 টাকা।
700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, তো এই যে একটা মাল দেখতেছেন, এগুলো কিন্তু 750 টাকার ভিতরে পেয়ে যাবে মার্কেটে, 1600 টাকা পাইকারি।
ঠিক আছে,
আমার কাছে মাত্র 700 টাকার ভিতরে কিন্তু এই ডিজাইন গুলো কিন্তু আসলে কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবে।
যারা নিতে চান চলে আসুন দোকানে।
আমাদের এখানে এই যে দেখতেছেন এখানে এই যে ব্যাগগুলা, এই ব্যাগগুলা ভাই বক্স করা, একদম ইনটেক বক্স করা, যেমনি চায়না থেকে আসছে এমনি এই মালগুলা কিন্তু মার্কেটে পাইকারি মার্কেটে যে বক্স সহ এগুলো কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি ভাই। এই বক্স করা মালটা, এই মালটা আমি পাইকারি দিব মাত্র 650।
ভাই কি দোকানে এসে কেউ নিতে পারবে দু এক পিস?
হ্যাঁ নিতে পারবে। গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। আমাদের এখানে আসলে অনেক কম দামে অনেক ভালো ভালো ব্যাগগুলো, বিদেশি উন্নত মানের ব্যাগগুলো কিন্তু অনেক কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবে। তাছাড়া আমাদের এখানে রেডিমেড আইটেমও আছে, আসলে পেয়ে যাবে। তো সবাই চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।